আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কবুতর আপনার ওই ইসের খোপের জায়গা যেখানে থাকে সেইখানে কতটুকু থাকলে ভালো হয়, তারপরে কবুতর কিভাবে আপনার এই থাকবে, সুস্থ থাকবে, তারপরে আপনার কবুতরগুলা উড়ার মতো স্পেস জায়গা দেওয়া, ঠিক আছে, এই বিষয় নিয়ে থাকবে আজকের ভিডিওতে, ঠিক আছে। যে কবুতর কই থাকবে, কবুতর কোন পরিবেশে থাকলে বেশি ভালো হবে, ঠিক আছে, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করবো, ঠিক আছে। আসলে কবুতর পালার জন্য আপনার পরিবেশটা খুবই গুরুত্বপূর্ণ। পরিবেশ যদি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু কবুতর ভালো হবে না, ঠিক আছে। কবুতরের পরিবেশটা ভালো থাকতে হবে, প্রথমত পরিবেশ ভালো থাকতে হবে। এরপরে হইতেছে কবুতরের খোপটা সুন্দর থাকতে হবে, ভালো থাকতে হবে, কবুতরের খোপটা ভালো থাকতে হবে, ঠিক আছে। কবুতরের খোপটা ভালো থাকতে হবে। এরপর হইতেছে কবুতরের পানি খাওয়ার স্থান বা এই জায়গাগুলো বেশি ভালো থাকতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে কবুতরের জায়গাটা, মানে কবুতরের যেই জায়গা রাখছেন আর কি, খুঁটি গাড়ছেন বা আপনি ঘরের ভিতরে পারলে বা মুক্তভাবে পারলে যেভাবে পালেন, যে ওই জায়গাটা কি ভালো আছে কিনা, ওই আশপাশে কোনো গর্ত বা কোনো ইয়ে কি বলে আপনার আশপাশে কোনো জঙ্গল আছে কিনা, এগুলো আপনার বিশেষভাবে খেয়াল রাখতে হবে। কারণ ওইসব জঙ্গল টঙ্গল বা ইটি থাকলে আপনার কি হবে, আপনার কবুতরগুলো ওই সাপ বা ওই আপনার বেজি শিয়াল এইসব কিছু তাই সে ধরে খাই ফেলতে পারে। তো সেক্ষেত্রে আপনারা জায়গাটা খুব ভালোভাবে রাখবেন। জায়গা যেখানে আপনারা প্রতিস্থাপন করবেন বা যেখানে আপনারা কবুতর পালবেন, আপনার ঘরোয়া পরিবেশে পাললে ঘর ভালোভাবে পরিষ্কার করে রাখবেন, কারণ ঘরের ভিতরে সাপ বেশি থাকে। কারণ একবার যদি সাপ ঘোপ পেয়ে যায় তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা কবুতরের জায়গাটা সুন্দরভাবে নির্ধারণ করবেন যে কই কবুতর পালবেন, কীভাবে পালবেন, খোপটা ভালোভাবে রাখবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মূল বিষয় কবুতরে পালার, যে খোপ টোপ ভালোভাবে রাখতে হবে, জায়গা ভালোভাবে।